অসুস্থ মানুষ মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। স্বয়ং মহাদেব নাকি স্বপ্নাদেশে দিয়েছিলেন এই ওষুধ।
আপনার আহ, কি সমস্যা ছিল?
ও পায়ে খুব ব্যথা ছিল, হাঁটতে পারতাম না।
হ্যাঁ,
তো এখানে দু সপ্তাহ এসে আমি সুস্থ হয়ে গেছি।
হাঁটতে পারছেন এখন?
হ্যাঁ, কোনো ব্যথা কোনো ব্যথা নেই।
একটু হেঁটে হেঁটে দেখান তো একটু। আসুন।
গাইঘাটার এই গ্রামে দূর দূরান্ত থেকে ভিড় জমছে মানুষের। ঝড়খালি, ভাঙড়, বারাসাত, এমনকি জেলার বাইরে থেকেও প্রচুর মানুষ আসছে স্বপ্নে পাওয়া সেই ওষুধ নিতে।
একজন তো চোখের সামনে দেখলাম উনি হাত সোজা করতে পারছিল না, তো দেখলাম হাতটা সোজা হয়ে গেল।
এখানে আসলে আপনি চোখের সামনে দেখতে পারবেন অলৌকিক সব দৃশ্য। যে মানুষটার কোনো রকম চলার ক্ষমতা নেই, সেই অসুস্থ মানুষই নাকি এখানে এসে পায়ে হেঁটে বাড়ি ফিরছেন। কথাই বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সেই বিশ্বাস ভক্তি থেকেই হাজার হাজার মানুষের ভিড় জমছে গাইঘাটার এই গ্রামে। হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষই আসছেন ওষুধ নিতে। কেউ দীর্ঘদিনের হাঁটুর ব্যথা নিয়ে আসছেন, কেউ কোমরের ব্যথায় উঠতে পারছেন না, এমনকি সুগারের পেশেন্টও নাকি সুস্থ হয়ে যাচ্ছে এখান থেকে।
আপনি কোথা থেকে আসছেন জেঠিমা?
হাওড়ার থেকে।
হাড়োয়া।
হ্যাঁ, বেলেখালির থেকে, বাগজোলা বেলেখালি।
আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভাঙড়, ঘটকপুকুর ভাঙড় থেকে এসেছি। আজকে প্রথম এসেছি। আমাদের গ্রামে আরও কয়েকজন এসছে, তানারা বলেছে, বলে ভালো হয়ে গেছে, তানারাও এবারে এসছে, আমাদেরকে সঙ্গে করেও নিয়ে এসছে।
ভোরবেলা থেকে লম্বা লাইন পড়ে যায় গোটা এলাকা জুড়ে। ওষুধ বলতে তেমন কিছুই নয়, কিছু কিছু গাছগাছড়ার শিকড় বেঁধে দেওয়া হয় রোগীদের হাতে, আর তাতেই নাকি ঘটছে স্বয়ং মহাদেবের মহিমা। জানা যায় স্থানীয় এক যুবক, যিনি দীর্ঘদিন ধরে ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখেছেন, হঠাৎই তার কাছে মহাদেবের স্বপ্নাদেশ আসে কিছু কিছু গাছের শিকড়ে নাকি মানুষের অনেক রোগ নিরাময় হয়ে যাবে। প্রথমে তিনি গ্রামের কয়েকজনকে সেই ওষুধ দেন। আশ্চর্যের বিষয়, সেই ওষুধে নাকি দারুণভাবে কাজ হয়। তারপর সেই খবর ছড়িয়ে পড়তেই একে একে ভিড় জমতে থাকে মানুষের। এই মুহূর্তে গাইঘাটা থানার অন্তর্গত ময়না এলাকায় প্রতি সোমবার ও শুক্রবার রীতিমতো মেলা বসে যায় মানুষের। ঘটনার সত্যতা যাচাই করতে আমরাও পৌঁছে গিয়েছিলাম এই এলাকায়। প্রচুর মানুষের সাথে কথা বললাম, এলাকাবাসীর সাথে কথা বললাম, কথা বললাম এলাকার পঞ্চায়েত মেম্বারের সাথেও। সকলের মুখে একটাই কথা,
এমন রুগী আসছে যা হাঁটতে পারছে না, সেইখান থেকে ওষুধ নেওয়ার পরে হেঁটে বাড়ি যাচ্ছে। এইটা আমাদের বেশি নজরে লেগেছে। তারপর থেকে আমরা সমস্ত ব্যবস্থা করেছি এবং আমাদেরও ওই এখানে রোদ্দুরে কষ্ট পায়, তার জন্য শেড ফেড করে দিয়েছি, সহযোগিতা করছি।
তবে যে বাবার মহিমায় এত কিছু হচ্ছে, যে বাবা এই স্বপ্নাদেশ পেয়েছিলেন, তিনি কি বললেন শোনাবো।
আমার তো স্বপ্নে পাওয়া ওষুধ, বাবা বা মা, আমরা যার বাবা তারকনাথ বলি বা শ্যামা মা বলি বা তারাপীঠের মা বলি, তারাই স্বপ্নে স্বপ্নের আদেশেই কিছু ওষুধ দিয়েছিল। সেই ওষুধগুলোই এখন দিচ্ছি বর্তমান যাত্রীদের বা ভক্তদের। তো তাতে করে ভক্তরাই বলবে বাদ বাকি কথাগুলো, তাদের ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। ওষুধ নেওয়ার পরে তারা তারাই তো বলবে সব কিছু, না তাদের কাছে জিজ্ঞাসা করবে।
ব্যাপারটা কিভাবে ঘটছে?
ওই সব তাদের আশীর্বাদ, বাবা মা ওরা যেভাবে চালাচ্ছে আমরা সেইভাবে চলছি। এখনও পর্যন্ত বাবা বা মা চৌষট্টি রকম ওষুধ দিয়েছে, তো চৌষট্টি রকমের সবাই কম বেশি ভালো বলছে বা আসছে, তাতে করে ভক্ত তো ভক্তরা যা বলছে তার উপরেই তো চলছে সব কিছু। এই
আপনি মেনলি কি কি ওষুধ দেন না কি?
ওষুধ মূলত গাছে গায়ে বাঁধা বা হাতে বাঁধা, কোমরে বাঁধা এরকমই হয়। মাজা ব্যথা হলে মাজায় ওষুধ বাঁধা হয়, তারপর স্পন্ডালাইসিস হলে ঘাড়ে বাঁধতে হয়, এরকম।